ভুলেও এই পাপ কখনো করবেন না। চলো কি পাপ হুজুরের মুখ থেকে শুনে নি।
জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করবো না ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
দুইটা পাপ জীবনে করবেন না, সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে। কয়টা?
দুইটা।
শুনেন, আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে জেনা করে ফেলেছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে ফজরের নামাজে জাগতে পারেন নাই বা ইচ্ছে করে জাগেন না একদিন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। রোজা একটা করেন না, আল্লাহ চাইলে মাফ করে দিবে। দুইটা গুনাহ এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না। কয়টা?
হুম,
এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা।
বান্দার হক নষ্ট করা। প্রথম নম্বর কি বললো? বান্দার হক নষ্ট করা। আমরা কি করি? বান্দার হক না নষ্ট করে আমাদের দিন চলে না। দেখো সমাজ কি এরমভাবে চলছে। চলো আর কি বলে শোনা যাক।
প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরারা আমার, খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না, ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না, ভাই হয়ে বোনের সম্পদ মেরে দিয়েন না।
সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
ইনশাআল্লাহ।